শুধু দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোলাপ ফুল গাছের কাটিং দেওয়া হয়েছে। এই কাটিং কিন্তু অগ্রহায়ণ মাসের মাঝামাঝি দেওয়া হয়েছে। আর এই অগ্রহায়ণ এই শীতের মধ্যে কিন্তু গোলাপ ফুল গাছের কাটিংগুলো যথেষ্ট পরিমাণ বেঁচে যায়, অধিকাংশ পঁচানব্বই পার্সেন্ট বেঁচে যায়। এগুলো কিন্তু দেশি যে কাটিং, অর্থাৎ দেশি যে গোলাপ, এই গোলাপ থেকেই কিন্তু এই কাটিংটা করা হয়েছে। আপনারা যারা কাটিং করতে চান তারা এখন কিন্তু কাটিং করতে পারেন। দেখেন দর্শক, প্রতিটা গাছ থেকে কিন্তু কুশি বের হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দর্শক আপনারা দেখেন, এটা কিন্তু নরম মাটিতে লাগানো হয়েছিল আর ছায়াযুক্ত স্থানে রাখা হয়েছিল। দেখেন দর্শক, প্রতিটা গাছ থেকে কিন্তু কুশি বের হয়েছে। আর এইভাবেই কিন্তু গোলাপ ফুল গাছের কাটিং করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এগুলো পলিথিনের ভিতরে বা যে কোনো টবের ভিতরে লাগানো যাবে। দর্শক আপনারা দেখেন, আমি কিন্তু এখানে পলিথিন প্রস্তুত করেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন দর্শক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই পলিথিনের ভিতরে বসাবো, এরকমভাবে চারা তৈরি করব এর ভিতরে দিয়ে। দর্শক প্রতিটা যে পলিথিন আছে এর ভিতরে কিন্তু একটা একটা করে এখন বসিয়ে দিব। আর বসালে কিন্তু এখন একটা গাছও ইনশাল্লাহ মিস যাবে না।